হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে বিকেল 4:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। এখন এই ঠান্ডার সময়ও না বিকেলে প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো তার জন্য একটু দুপুরে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই যে বিকেলবেলায় কিন্তু উঠে পড়েছি। বাইরে জামা কাপড়গুলো মেলা ছিল, তো সেগুলো তুলে আনলাম। বেশি দেরি করলে আবার কিন্তু জামা কাপড়ে আবার ঠান্ডা পড়ে যাবে। তারপর এই যে দুধটা এখন জাল করে নিচ্ছি। আরিয়ান সোনা ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আবার দুধটাও খাওয়াতে হবে। এর মাঝে কিন্তু ওই যে বিকেলবেলা আমি ঘর তো ঝাড়তে নিয়েছি, আরিয়ান সোনাকে আমি খাইয়েও নিয়েছি, আর তারপর ওই যে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। আর বেশ জামা কাপড় কেচেছিলাম আজকে, তো সেই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। এখন যে জামা কাপড়গুলো আমার কাছে আছে, এছাড়াও অনেক জামা কাপড় আমাকে গুছোতে হবে। এছাড়াও জানো তো ব্যাগ গুছোতে হবে, ওই যে কালকে তো বাবার বাড়ি যাব, তার জন্যই কিন্তু ব্যাগ গোছাতে হবে। আবার আরিয়ানের পাপাও ট্রেনিংয়ে যাবে দুদিন বাদে, তো ওর ব্যাগটাও কিন্তু আমাকে গুছিয়ে দিতে হবে। আর এদিকে দেখো আরিয়ানের পাপাও কিন্তু অফিস থেকে চলে এলো, আমি গেটটা খুলে দিয়ে আসলাম। আর এখন কিন্তু একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব এখানে একটা মেলা বসেছে, কৃষি মেলা, তো ওখানেই কিন্তু যাব। আর সেই জন্যেই কিন্তু একটু রেডি হয়ে নিচ্ছি। মেলাটা কিন্তু খুব একটা দূরে হচ্ছে না, এই সারগাছিতেই রামকৃষ্ণ মিশন আছে, তো ওই মিশনেই কিন্তু মেলাটা হচ্ছে। যেতে বেশিক্ষণ সময়ও লাগবে না, ওই 2-3 মিনিট মতো টাইম লাগবে মোটর সাইকেলে। আর তার জন্যই কিন্তু একটু হালকা ফুলকা রেডি হয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো সোয়েটারটাও তো পরে নিয়েছি। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে তো যেন টুপিও নিতে হবে। আর এদিকে এই যে কুর্তি, সোয়েটার, একটু হালকা লিপস্টিক দিয়ে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আরিয়ান সোনাকে ওর পাপা রেডি করে দিয়েছে, আর এখন টুপিটা আমি পরিয়ে দেব। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইরে যে প্রচণ্ড ঠান্ডা, মেলায় যেতে না একটু সময় সময় যেন ইচ্ছেও করছে না। তো যেহেতু মেলাটা আমি কোনোদিন দেখিনি, এই প্রথমবার যাব, তার জন্য না একটু বেশি বেশি করে আবার ইচ্ছেও করছে যে না যাই, দেখে আসি কেমন হয় মেলাটা। তারপর কিন্তু এই যে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি মিশনে। আর মিশনটা কিন্তু আজকে বেশ সুন্দর করে দেখছি লাইটিং দিয়ে সাজিয়েওছে। আমি তো মিশনে এর আগে রাত্রিবেলায় আসিনি, প্রতিদিন সাজানো থাকে কি না জানি না, তবে আজকে দেখছি বেশ সুন্দর করে কিন্তু চারিদিকটা সাজানো গোছানো আছে।
আমি 4 বছর হলো সারগাছিতে আছি, কিন্তু এই সারগাছির এই মেলাটাতে না আমি কোনো দিন আসিনি। আজকে এই প্রথমবারই কিন্তু মেলাটাতে আসলাম। আর মেলাটা যে কীরকম ধরনের মেলা আর সে বিষয়েও কিন্তু আমার কোনো আইডিয়া নেই। তারপরে এই যে দেখো মেলাতে কিন্তু পৌঁছে গিয়েছি। চারিদিকটা বেশ কিন্তু মানুষজন আছে, এত যে ঠান্ডা পড়েছে তবুও কিন্তু অনেক মানুষজন আছে। আর মেলাতে দেখছি এই যে গাছও বিক্রি হচ্ছে, সবার প্রায় প্রত্যেকের হাতেই দেখছি একটা একটা করে গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, আম গাছ, আরও অনেক রকমেরই গাছ বিক্রি হচ্ছে। এছাড়াও ওই যে ফুল গাছও বিক্রি হচ্ছে। আমাকে স্বস্তিকার মা কাকিমা বলেছিল যে রামকৃষ্ণ মিশনে যাও, ওখানে কিন্তু মেলা হয় আর মেলাটা কিন্তু বেশ বড় করে হয়। আর কাকিমার কথা শুনেই কিন্তু এই যে মেলাতে চলে এসেছি। আর মেলাটা সত্যিই তাই এতটা বড় জায়গাটা জুড়ে হচ্ছে না, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর এর মাঝে আমার মা এই যে ভিডিও কল করেছে আরিয়ান সোনাকে দেখানোর জন্য, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এদিকে মা আরিয়ান সোনাকে দেখিয়ে আবার ফোনটাও কেটে দিয়েছে। আসলে মেলার মধ্যে তো ওদিকে আবার গান বাজনাও হচ্ছিল, কিছু শোনাই যাচ্ছিল না। আর এই মেলাটাতে কিন্তু অনেক কিছু বিক্রি হচ্ছিল, যেমনি চাষের জমির জন্য যে ওষুধগুলো লাগে সেই ওষুধ। তারপরে এইদিকে দেখো এগুলোকে কি ঠিক বলে আমি জানি না, তবে এগুলো বিক্রি হচ্ছিল। আর এছাড়াও এই যে বাঁশের তৈরি কিন্তু সব জিনিসপত্র বিক্রি হচ্ছিল, ঝুড়ি আরও অনেক কিছু ছিল, ফুলের সাজি, কুলো, এসবগুলোই কিন্তু ছিল, এগুলোও কিন্তু বিক্রি হচ্ছিল। আর এই হাতের কাজগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে আর ব্যবহার করতেও ভীষণ ভালো লাগে। যদিও আমি আজকে এখান থেকে কিছুই কেনাকাটা করব না। আসলে কালীবাড়িতে গিয়েছিলাম কদিন আগে মেলাতে, তো সেখানেই তো টুকিটাকি কেনাকাটি করেছি, তো এখন আর কেনাকাটি করব না। আর এখানে এই যে ঘরের কিন্তু আসবাবপত্র বিক্রি হচ্ছিল সব কাঠের। পেঁচাটাকে দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন টুক করে নিয়ে চলে যাই। আসলে কাঠের জিনিসের সৌন্দর্য কিন্তু অনেকটাই আলাদা রকম, অনেকটাই সুন্দর, আর তার জন্য কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এখানেও ঘর সাজানোর অনেক কিছু পাওয়া যাচ্ছিল। এছাড়াও অ্যাকোয়ারিয়ামে মাছ ছিল, সেগুলোও কিন্তু বিক্রি হচ্ছিল। আর এই যে এটা ছিল স্টেজ, যেখানে গান হচ্ছিল, বাচ্চারা গান গাইছিল। আর এই যে এখানে কিন্তু একটা সবজির যে দোকানই বলতে পারো, সেখানে কিন্তু অনেক রকমের সবজি বিক্রি হচ্ছিল। বিশেষ করে অনেক কিছু বড় বড় সবজি, যেমন বিট, গাজর, অনেক বড় বড় মূলো পাওয়া যাচ্ছিল। এছাড়াও ফুলকপিগুলো কিন্তু অনেক বড় বড়, কুমড়োগুলো বেশ বড় বড় ছিল। তো মেলাটা আমরা প্রায় অনেকটা মানে সবটাই কিন্তু ঘুরে নিয়েছি। এবার কিন্তু বাইরের দিকে যাব। বাইরের দিকেই কিন্তু খাওয়া দাওয়ার যে স্টলগুলো বসেছে খাবারের, তো ওখানেই কিন্তু যাব। আর এদিকে আরিয়ান সোনাকে একজন পুতুল কিনে দিয়েছে, মানে আরিয়ানের পাপার একটা বন্ধু।
তারপর ওই যে মেলায় থেকে আমরা খেয়ে নিয়েছিলাম মাটন ঘুগনি, আর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম দুটো এগ রোল, দুটো ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, এছাড়াও এনেছিলাম ওই যে পাঁশকুড়া চপ। তো চলো তবে ভিডিওটিও আমি এখানে শেষ করছি। সকলকে টাটা।